কেন্দ্রীয় বাজেট 2026 কে দিশা হে নবিতার ফুল ঝুরি বলে নজিরবিহীন আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লিজভার আগে রবিবার বাজেট পেশের পরেই সাংবাদিক বৈঠকে তিনি অভিযোগ করেন ভোট পাবে না যে এই পশ্চিমবঙ্গকে ফের পঞ্চলা করা হয়েছে পাশাপাশি এই বাজেটকে কটা কেশুরে হামটি ডাম্পটি বাজেট বলে উল্লেখ করেন তিনি বাজেট অফ 26 এন্ড 27 it is totally full of sound and fury. totally it's a directionless, visionless, missionless, actionless economy is derailed. anti-women, anti-poor. it is totally garbage of lies and incompetence. himalayan incompetence. for bengal, what they have given? nothing. talking big, big. কিছু দেয়নি যে ফ্রেট করিডোর কথা বলেছে ডানকুনি থেকে ওটা আমার রেলওয়ে বাজেটে দু হাজার নাইনে আই প্লেস দ্য বাজেট মহিলাদের জন্য কিছু নেই ফার্টিলারি সাবসিডি ফার্টিলাইজার সাবসিডি বাড়িয়ে দিয়েছে সামাজিক সুরক্ষায় কিছু নেই শিক্ষা দপ্তরে কিছু নেই আর যে তিনটে ফ্রেট করিডোর কথা বলেছে আমরা তিনটে নয় ছটা করছি সারা বাংলাকে জুড়ে they will use they, they will lose in Bengal that's why they are using SIR if they have the gods I will appeal them to contest us politically democratically instead of using the election commission and the agencies,